আশায় আশায় জীবন গেল স্বপ্ন দেখিয়া, মনের আয়নায় তোমার ছবি ভাসে আমার নিশিদিন। এ অভাগী পড়ে নাকি মনে কোনদিন, এ অভাগী পড়ে নাকি মনে কোনদিন।
আছি বর্তমান দরং ডিস্ট্রিক্ট আমবাচক। আর আমবাচক আপনারা জানুন যে শেহনাজ পারভিন বর্তমান দরং ডিস্ট্রিক্টের মধ্যে একটা জনপ্রিয় মানে গায়ক, সিঙ্গার। আর উনি বর্তমান নামও করছে মানে আসাম ভিত্তিক যেটা দরং ডিস্ট্রিক্ট মানে শিল্পী যেটা গান পাতিছিল, উনি মানে সেকেন্ড পজিশন পাইছিল, আপনারা জানুন। আজকে আমি উপস্থিত আছি শেহনাজের বাড়িতে। আর শেহনাজ ইতিমধ্যে মানে কয়েকটা অ্যালবাম shooting করছে আর ইতিমধ্যে রিলিজ হবো। আর কোন মানে চ্যানেলে রিলিজ হবো আর শেহনাজে কি কি মানে চ্যানেল মানে shooting করছে গানগুলো শেহনাজের কাছে আমরা শুনবো। আর ওনার যেটা হয়তো ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, যেটা shooting প্লেসে আছি। বর্তমান তোমার কি কি গান হবো?
বর্তমানে আমার একটা সেট সং বেঙ্গলি আইতাছে, SSSANGEET, আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে,
হ্যাঁ, হ্যাঁ, চ্যানেলের নামটা কই তো?
SSSANGEET।
আচ্ছা, সঙ্গীত
আপলোড হবো ইতিমধ্যে আমার এই অ্যালবামটা।
হ্যাঁ, আর আনারা এই যেটা ইউটিউব চ্যানেলটাও শুনছুন, সাবস্ক্রাইব করবেন। আর গান এক পয়ের হবা, এক পয়ের গান অল্প কই তো মানুষের।
তোমার পথ চেয়ে বন্ধু থাকি আর কতদিন, এ অভাগী পড়ে নাকি মনে কোনোদিন, এ অভাগী পড়ে নাকি মনে কোনোদিন।
সুন্দর গান গাইছে। আর আমি গানটা অল্প আনা করে দিয়ে দেবো, মানে যেটা নিয়ে শুট করতেছে অল্প আমি গান দিয়ে দেবো আনা করে। আর এই চ্যানেলটা যেটা কইছে SSSangeet,
সঙ্গীত, আপনারা সবাই আমার জন্য তো দোয়া করবেন, আল্লাহ রহম আপনাদের দোয়ায় বহুত পাইছি।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, পাইছে, হ্যাঁ, আর আগে যাওয়ার সুবিধা করে দেবেন আর কি। ধন্যবাদ। আর চ্যানেলটা সবই দেখবেন আপনারা।
আর আন্যও যে এত কষ্ট করে আমার এনে আইসুন তার জন্য আন্যকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারাও এই চ্যানেলটা যত পারুন ফলো করবেন, গানগুলো শেয়ার করবেন যাতে সাকসেস হবার।
ধন্যবাদ। মানে আঙ্গরও চ্যানেল আছে, আঙ্গর পেজটা বা ইউটিউব চ্যানেল আছে আঙ্গরে, মানে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যাতে সবাই এগিয়ে যাওয়ার হয়, আমরা একসাথে কাম করতেছি। ধন্যবাদ। হ্যাঁ।
তোমার পথ চেয়ে বন্ধু থাকি আর কতদিন, এ অভাগী পড়ে নাকি মনে কোনোদিন, এ অভাগী পড়ে নাকি মনে কোনোদিন।
তোমার পথ চেয়ে বন্ধু থাকি আর কতদিন, এ অভাগী করে নাকি মনে কোনোদিন, এ অভাগী করে নাকি মনে কোনোদিন। চোখের জলে বুক ভাসে মোর, শুধু তোমায় ভাবিয়া, আশায় আশায় কতদিন।